কোলগেটের ব্যবহার অনেক রকমভাবে করা হয়, যেমন ধরো এখন থেকে দাঁতে কোলগেট নয়, কোলগেট লাগাও আইব্রুতে। তো আইব্রুতে কেন কোলগেট লাগাবো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর হাউসওয়াইফ মানে এই নয় যে শুধু রান্নাঘরেই কাজ থাকে, হাউসওয়াইফের অনেক দায়িত্ব থাকে। তারা কিন্তু সব সময় মানে জিরো কস্টে বিনা খরচে অনেক কিছু করার চেষ্টা করে। তো সেই রকম টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। টিপ নাম্বার 1, এই যে তেলের বোতলগুলো, যে কোনো বোতল হোক না কেন, বোতল নষ্ট হয়ে গেলে কিংবা তেল টেল শেষ হয়ে গেলে বোতলগুলো আমরা ফেলে দিই, আর ফেলে দেওয়াও উচিত। কিন্তু বন্ধুরা এই যে ঢাকনাগুলো রয়েছে, এই ঢাকনাগুলো আমাদের অনেক কাজে আসে। তো যাই হোক, আজকে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু ভীষণই ভালো একটা টিপ। তো ঢাকনাটাকে নিয়ে আমি ছুরিটাকে গরম করেছি, করার পরে এইভাবে আমি এটা কেটে নিলাম। তো কিভাবে কেটেছি তোমরা দেখেই বুঝতে পারছো এটা কোথায় কিভাবে কাজে লাগাবো। তো অনেক সময় কি হয় যে আমাদের এই যে প্লাগগুলো ভরা থাকে কিংবা চার্জারগুলো থাকে কিংবা টিভি, ফ্রিজ এরকম ধরনের কোনো কিছু থাকলে তার অনেক সময় এই প্লাগটা খুলতে হয়, তো খুললে কিন্তু নিচের দিকে ঝুলে যায়। তো আমি জাস্ট তোমাদেরকে আইডিয়া দিচ্ছি। তো যদি ওই রকম সিচুয়েশান থাকে তাহলে তোমরা এইভাবে না এই বোতলের ঢাকনাকে কেটে, আর আমি দিয়েছি গ্লুগান, তো ফেভিকল দিলেও হবে, গ্লুগান দিলে কী হবে বলো তো, ভালোভাবে চিপকে যাবে। আর এইভাবে এই প্লাগটাকে রেখে দেবে, তাহলে এদিক ওদিক ঝুলবে না, দেখতেও ভালো লাগবে। আরও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই বোতলের ঢাকনা আরও কী কী কাজে আসে। যেমন ধরো আরও একটা আমি বোতলের ঢাকনা নিয়েছি, এটা কিন্তু কোনো দিকে কাটকুট করিনি, আর এভাবে আমি ওয়ালে লাগিয়ে দিলাম গ্লুগান দিয়ে। তারপরে দেখো এটা কি কাজে আসবে। অনেক সময় কি হয়, আমাদের ভালো ভালো যে মেডেলগুলো থাকে এগুলো কিন্তু ঝোলানোর জায়গা থাকে না, তো ওয়ালে যদি জায়গা না থাকে তো এইভাবে না তোমরা বোতলের ঢাকনা দিয়ে কিংবা যে সেন্টের বোতল থাকে সে তার ঢাকনাগুলো কিন্তু ভালো ভালো থাকে, মানে যে কোনো পারফিউমের ঢাকনাগুলো ভালো ভালো থাকে, তো সেগুলো তোমরা এইভাবে লাগিয়ে দিতে পারো। আর এখানে এইভাবে নিজের ইচ্ছে মতো বা পছন্দের জিনিসগুলো ঝুলিয়ে রাখতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। তো যে কোনো টুথপেস্ট শেষ হয়ে যাওয়ার পরে এগুলো আমরা ফেলে দিই, আর না ফেলবো তো করবো কি, ফেলে দেওয়া উচিত। তো যাই হোক, এটা আজ আমি কাজে লাগাবো, এতটাই কাজে আসবে। প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই প্যাকেটটার নিচে দিকে এইভাবে মুড়ে নিলাম, মানে এক আঙুল নিচেটা রেখে আর এইভাবে মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পরে মানে এতটুকু ফুটো করলাম। তো আমি ব্লেডের সাহায্যে কেটে নিয়েছি, খুব মানে সহজে কিন্তু কাটা হয়ে যায়। তো এটা কী কাজে আসবে, অনেক কাজে আসবে বন্ধুরা। এই যে এইরকম ধরনের ওয়্যারগুলো, মানে হচ্ছে চার্জার কিংবা যে কোনো এই ওয়্যারগুলো আমরা এইভাবে না রাউন্ড করে এখানে এভাবে লাগিয়ে নিতে পারি। তাহলে কি বলতো, আমরা যদি কোথাও যাই তাহলে ব্যাগের মধ্যে এভাবে যদি রাখি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে থাকবে আর দেখতেও ভালো লাগবে। তারপরে দেখো এভাবে দিয়ে দেওয়ার পরে এই ঢাকনাটাকে লাগিয়ে দিলাম, তাহলে এদিক ওদিক এতটুকুও সরবে না আর কি। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। আর শুধু এই চার্জার কেন, আমরা যে কোনো ওয়্যারগুলো এভাবে করে নিতে পারি। যে বড় বড় টুথপেস্টের এরকম থাকে কিংবা যে ক্রিমের প্যাকেটগুলো থাকে সেগুলো দিয়েও করে নিতে পারো। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এইরকম সোয়েটার নিয়ে, কারণ বিশেষ করে মহিলাদের এই সোয়েটারের হাতটা কিন্তু ঢিল হয়ে যায়। অবশ্যই জানবে যাদের সঙ্গে এরকম হয়েছে, প্রায় প্রত্যেকের সঙ্গে হয়ে থাকে আমার মতে। তো যাই হোক, যদি ঢিল হয়ে যায় তাহলে কি করব, যদি উল্টো দিক থেকে এটাকে সেলাই করতে যাই, মানে যেখানে সেলাইটা রয়েছে সেখানেই আমরা বেশিরভাগ সেলাই করে নিই। কিন্তু বন্ধুরা হয়তো তোমরা লক্ষ্য করেছো সামনের দিকে দেখতে একদম বাজে লাগে, মানে বোঝা যায় যে এখানে সেলাই করা রয়েছে। তো সব থেকে সহজ পদ্ধতি যে কেউ করে নিতে পারবে। তো আমি এখানে নিয়েছি ছুঁচে দিয়েছি উল, আর এই উল্টো দিক থেকে এই ছুঁচটাকে দিয়ে দেব। তো যেখানে সেলাইটা রয়েছে এক আঙুল ছেড়ে আমি এই ছুঁচটাকে দিয়েছি। দেওয়ার পরে মিডিলে রয়েছে সেলাইটা, আর এই দিকেও এক আঙুল ছেড়ে আমি ছুঁচটাকে দিয়ে দিলাম। তো ঠিক এইভাবে সেলাইটা করতে হবে। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, খুবই সহজ, কিচ্ছু নয়। একবার এইদিকে একবার ওইদিকে। তো আমি ভালোভাবে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা হয়তো মনে মনে ভাবছো এটা আবার কেমন সেলাই। হ্যাঁ বন্ধুরা, এমনভাবে সেলাই করবো যে কেউ বুঝতেই পারবে না যে এখানে আমি সেলাই করে এই জায়গাটাকে ছোট করেছি। খুব ভালো পদ্ধতি, মানে যে কেউ করে নিতে পারবে, মানে এটা কোনো ব্যাপারই নেই সেলাই করা। এই দেখো এইভাবে আমি সেলাই করলাম, তারপরে দেখো ঠিক এইভাবে এটাকে টেনে নেব। এই দেখো টেনে নিলাম, মানে বোঝাই যাবে না যে কোথায় আমি সেলাই করেছি, আর কোনো জায়গায় মানে উঁচু হয়ে থাকবে না। তার জন্য এই পদ্ধতিটা সব থেকে ভালো। তারপরে পেছন দিকে মানে ভেতর দিকে এটাকে লক করে দেব। তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে, যদি হাতটা বড় হয়ে থাকে তাহলে এভাবে করে নিতে পারো। আমি যেহেতু সোয়েটার থেকে অন্য কালারের উল দিয়ে এটা করলাম, আর কেন করলাম সেটাও বলে দিচ্ছি, কারণ আমি যদি এখন এই সাদা উল দিয়ে করতাম তাহলে বুঝতে মানে তোমাদের বুঝতে একটু অসুবিধে হতো, সে কারণে তো যে কালারের সোয়েটার থাকবে সে কালারের উল দিয়ে করলে বেশি ভালো হয়। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই আইব্রো নিয়ে। তো অনেক সময় মানে অনেকের এমন হয় যে অল্প আইব্রো ফাঁকা ফাঁকা থাকে, তো দেখতে ভালো লাগে না। সেটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমরা এটাকে ঠিক করে নিতে পারি, মানে ঘন করে নিতে পারি, গ্রোথ বাড়াতে পারি।
আর সেটা কীভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সম্ভব হবে। কারণ এটা যদি আমরা এখন পার্লারে গিয়ে ঠিকঠাক করতে যাই কিংবা কোনো মেডিসিনের দ্বারাই যদি ঠিকঠাক করতে যাই, তাহলে কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। তো প্রথমেই তো বললাম, যারা হাউসওয়াইফ তারা কিন্তু সবসময় চেষ্টা করে বিনা খরচে সব কিছু করার জন্য। তো যাই হোক, সেটা থেকে আমি একটা তোমাদের শেয়ার করলাম। তো এই আইব্রুতে আমি দিয়ে দিলাম টুথপেস্ট। তো কী টুথপেস্ট? কোলগেট। তো অবশ্যই কোলগেটটা হোয়াইট হওয়া চাই, মানে সাদা হওয়া চাই। তো কোলগেটটাকে এইভাবে দেওয়ার পরে এটা মোটামুটি রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট রাখলেই যথেষ্ট। তো এটা কতদিন কিভাবে লাগাতে হবে সেটাও বলবো আমি তোমাদের সঙ্গে, মানে শেয়ার করবো আর কি। কারণ হাউসওয়াইফের মানে শুধু এই নয় যে রান্নাবান্না আর ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকবো, সেই ব্যস্ততার মাঝে আমরা নিজেদেরও খেয়াল রাখি বা যত্ন নিই। তো আর যত্ন নেওয়া উচিত। তো যাই হোক, সেটা কিন্তু আমরা বিনা খরচেই চেষ্টা করি। তো অবশ্যই এটা কার্যকরী হবে। তো এখানে আমি টুথপেস্ট দেওয়ার পরে 10 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপরে দেখো যেটা করতে হবে সেটা হচ্ছে আমি নিয়েছি একটা কাপড়, মানে সুতির কাপড়, আর সেটাকে ভিজিয়ে নিয়েছি। তো ভেজা কাপড় দিয়ে এটাকে এইভাবে মুছে নিতে হবে। সবাই জানো যে টুথপেস্ট দেওয়ার পরে যদি 10 মিনিট ছেড়ে দিই তাহলে কিন্তু এটা হালকা শুকিয়ে যায় আর কি। তো যাই হোক, সেই কারণে এটা শুকনো কাপড় নয়, ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো এটা করতে হবে সপ্তাহে 3 দিন করতে হবে। আর যতদিন না কাজ হচ্ছে ততদিন মানে করেই যেতে হবে। আর অবশ্যই এটা কাজ করবে। তো একদিন পর কিংবা 2 দিন পর পর করতে থাকতে হবে, একদিন করে ছেড়ে দিলে হবে না বন্ধুরা, তাহলেই দেখবে অবশ্যই এটা কার্যকরী হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।